আসসালামু আলাইকুম। আজ সোমবার উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। তাপমাত্রা নামবে মাইনাসে, ধূলিঝড় ও শৈত্যপ্রবাহ নিয়ে সৌদিতে নতুন সতর্কতা। শুরু হলো পবিত্র রমজানের ক্ষণ গণনা, সৌদি আরবের শবে বরাতের তারিখ ঘোষণা। মায়ের ইচ্ছে পূরণে বারো বছর ধরে Masjid-e-Nabawi তে শিক্ষকতা, অনন্য নজির গড়লেন সৌদি ডাক্তার। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, জরুরি প্রয়োজনে মোবাইলে মিলবে ঋণ। সৌদিতে প্রত্নতাত্ত্বিকদের বিস্ময়কর আবিষ্কার, গুহায় মিলেছে হাজার বছর আগের চিতাবাঘ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
সৌদি আরব জুড়ে তীব্র শৈত্যপ্রবাহ ও ধূলিঝড়ের নতুন পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে তাবুক, আল জোফ এবং উত্তর সীমান্ত অঞ্চলে তাপমাত্রা হিমাঙ্কের নিচে অর্থাৎ মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। একই সাথে তীব্র বাতাসের কারণে বালু উড়ে দৃষ্টিসীমা মারাত্মকভাবে কমে যেতে পারে। এ অবস্থায় জনজীবন বিপর্যস্ত হওয়ার আশঙ্কায় স্থানীয় বাসিন্দা ও প্রবাসীদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম এক পূর্বাভাসে জানিয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দেশটির বিভিন্ন অঞ্চলে তাপমাত্রার উল্লেখযোগ্য হ্রাস পাবে। সেই সাথে ধূলিঝড়, বাতাসের তীব্রতা জনজীবনে ভোগান্তি বয়ে আনতে পারে। এই পরিস্থিতিতে মঙ্গলবার থেকে উপকূলীয় এবং অভ্যন্তরীণ বেশ কিছু এলাকায় তাপমাত্রা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী তাবুক, আল জৌফ, উত্তর সীমান্ত অঞ্চল, হেইল এবং মদিনা অঞ্চলের উত্তরাংশে সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসতে পারে। একইভাবে আল কাসিম এবং রিয়াদ পূর্বাঞ্চলীয় প্রদেশের উত্তর দিকে তাপমাত্রা চার ডিগ্রি থেকে এক ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে ধারণা করা হচ্ছে। তাপমাত্রা হ্রাসের পাশাপাশি মঙ্গলবার থেকে আল জৌফ এবং উত্তর সীমান্ত এলাকায় ধূলিকণা এবং বালু মিশ্রিত তীব্র বাতাস প্রবাহিত হবে। বাতাসের তীব্রতা মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার পর্যন্ত হেইল, আল কাসিম, রিয়াদ, পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং নাজরান এলাকাকেও ভোগাবে। পরবর্তীতে বুধবার ও বৃহস্পতিবার এই ধূলিঝড় আসির ও আল বাহা অঞ্চলের পূর্বাঞ্চল সহ মক্কা ও মদিনা এবং তাদের উপকূলীয় এলাকাগুলোতে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে সংশ্লিষ্ট এলাকায় বাসিন্দাদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।
সৌদি আরবের আকাশে শাবান মাসের চাঁদ দেখা যাওয়ায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে পবিত্র রমজান মাসের ক্ষণগণনা। সেই সাথে দেশটিতে পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাতের তারিখও চূড়ান্ত করা হয়েছে। আগামী দুই ফেব্রুয়ারি সোমবার দিবাগত রাতে দেশটিতে মহিমান্বিত এই রাত পালিত হবে। সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আনুষ্ঠানিকভাবে শাবান মাস গণনা শুরু হবে বিশ জানুয়ারি মঙ্গলবার থেকে। যেহেতু শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি লাইলাতুল বরাত বা শবে বরাত হিসেবে পালিত হয়, তাই সৌদি আরবে বিশ জানুয়ারি থেকে মাস শুরু হওয়ার অর্থ হল সেখানে আগামী দুই ফেব্রুয়ারি সোমবার শাবান মাসের চোদ্দ তারিখ পূর্ণ হবে এবং ওই দিন দিবাগত রাতে অর্থাৎ তিন ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত পালিত হবে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ যেমন কুয়েত, কাতার ও সংযুক্ত আরব আমিরাতেও একই তারিখে এই মহিমান্বিত রাত পালিত হবে। সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে নতুন মাসের চাঁদ দেখা যায়। সেই হিসাবে বাংলাদেশে যদি আগামী বুধবার থেকে শাবান মাস শুরু হয়, তবে দেশে পবিত্র শবে বরাত পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে চার ফেব্রুয়ারি দিবাগত রাতে। শাবান মাসকে বলা হয় পবিত্র রমজানের প্রস্তুতি ও আগাম বার্তা। এই মাসে ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা এবং বিশেষ ইবাদতের মাধ্যমে নিজেদের আত্মিকভাবে প্রস্তুত করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পেশাগত ব্যস্ততা আর হাসপাতালের কঠিন দায়িত্বের মাঝেও এক অনন্য মানবিক ও আধ্যাত্মিক দৃষ্টান্ত স্থাপন করেছেন সৌদি আরবের বিশেষজ্ঞ সার্জন ডক্টর আব্দুল্লাহ আল্লাম। মৃত মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে গত এক যুগ ধরে মদিনার Masjid-e-Nabawi তে তিনি দেশ বিদেশের শিক্ষার্থীদের পবিত্র Quran শিক্ষা দিচ্ছেন। প্রতিদিন বারো ঘন্টার দীর্ঘ ডিউটি শেষে ক্লান্ত শরীরেও তিনি শিক্ষকতা দায়িত্ব নিষ্ঠার সাথে চালিয়ে যাচ্ছেন। মায়ের শেষ ইচ্ছা পূরণ আর হৃদয়ের গভীর মমতা থেকে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন সৌদি আরবের বিশেষজ্ঞ সার্জন ডক্টর আব্দুল্লাহ আল্লাম। পেশাগত ব্যস্ততা আর হাসপাতালের কঠিন দায়িত্বের মাঝেও গত বারো বছর ধরে তিনি মদিনার Masjid-e-Nabawi তে পবিত্র Quran শিক্ষা দিয়ে আসছেন। বর্তমানে মদিনার কিং ফাহাদ হাসপাতালে পরামর্শক সার্জন হিসেবে কর্মরত এই চিকিৎসক প্রতিদিন তার বারো ঘন্টার দীর্ঘ ডিউটি শেষে সন্ধ্যায় ছুটে যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক সংলগ্ন এই পবিত্র মসজিদে। সেখানে তিনি দেশ বিদেশ থেকে আসা শিক্ষার্থীদের Quran এর জটিল ও উন্নত দশ কিরাত বা দশটি বিশেষ পাঠ পদ্ধতি অত্যন্ত নিষ্ঠার সাথে শিখিয়ে থাকেন। এই মহৎ কাজের নেপথ্যে রয়েছে তার মৃত মায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। প্রায় এক যুগ আগে ডক্টর আল্লামের মা ইন্তেকাল করেন, যার ইচ্ছা ছিল সন্তান যেন Masjid-e-Nabawi তে Quran এর আলো ছড়িয়ে দেয়। মায়ের সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ডক্টর আব্দুল্লাহ আল্লাম এই দীর্ঘ সফর শুরু করেন। পেশাগত জীবনে তিনি যখন হাসপাতালের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন, তখনও তার এই রুটিনে কোনো পরিবর্তন আসেনি।
নিজের কঠোর পরিশ্রম আর দীর্ঘ সময় ডিউটির ক্লান্তি তাকে এই আধ্যাত্মিক সেবা থেকে কখনো বিচ্যুত করতে পারেনি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা জ্ঞানপিপাসু শিক্ষার্থীরা ডক্টর আল্লামের ক্লাসে অংশ নেন। চিকিৎসা বিজ্ঞানের মতো কঠিন বিষয়ের সার্জন হয়েও যেভাবে তিনি Quran এর সূক্ষ্ম পাঠ পদ্ধতিগুলো শিক্ষার্থীদের বুঝিয়ে দেন, তা অনেকের কাছেই বিস্ময়ের। নিজের এই ভিন্ন রকমের দায়িত্ব সম্পর্কে ডক্টর আল্লাম জানান, পেশাগত কাজের পর এই শিক্ষকতা কিছুটা চ্যালেঞ্জিং হলেও এটি মহান আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত। তিনি মনে করেন, এই কাজের মাধ্যমেই তিনি তার মায়ের আত্মার শান্তি এবং মহান রবের সন্তুষ্টি অর্জন করতে পারবেন।
সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য এখন পার্সোনাল লোন বা জরুরি ঋণ পাওয়ার প্রক্রিয়া আরও সহজ ও ডিজিটাল হয়েছে। ব্যাংকগুলোর পাশাপাশি তামাম কিংবা সুলফা এর মতো সরকারি অনুমোদনপ্রাপ্ত অ্যাপের মাধ্যমে কোনো গ্যারান্টার ছাড়াই প্রবাসীরা এখন দ্রুত ঋণ সুবিধা গ্রহণ করতে পারছেন।
দুই হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য জরুরি প্রয়োজনে টাকা ধার নেওয়া বা পার্সোনাল লোন পাওয়ার প্রক্রিয়া এখন আগের চেয়ে অনেক সহজ ও আধুনিক। বিদেশে কাজের ফাঁকে অনেক সময় হুটহাট বড় অঙ্কের টাকার দরকার পড়ে, হোক সেটা চিকিৎসার জন্য কিংবা পরিবারের জরুরি প্রয়োজনে। এসব পরিস্থিতি সামাল দিতে সৌদি আরবের বড় বড় ব্যাংকগুলোর পাশাপাশি বেশ কিছু ডিজিটাল অ্যাপ এখন প্রবাসীদের পাশে দাঁড়াচ্ছে। Al Rajhi bank, Saudi national bank বা রিয়াদ ব্যাংকের মতো বড় প্রতিষ্ঠানগুলো প্রবাসীদের দীর্ঘমেয়াদী লোন দিচ্ছে, যা সরাসরি শরীয়তসম্মত পদ্ধতিতে পরিচালিত হয়। এই ব্যাংকগুলো থেকে লোন পেতে হলে সাধারণত পাঁচ থেকে সাত হাজার রিয়াল মাসিক বেতন এবং বৈধ ইকামার প্রয়োজন হয়। সে সাথে বেতন সরাসরি ওই ব্যাংকে জমা হওয়া বা স্যালারি ট্রান্সফার করা বাধ্যতামূলক। তবে যাদের খুব দ্রুত অল্প কিছু টাকা প্রয়োজন এবং ব্যাংকের ঝামেলায় যেতে চাচ্ছেন না, তাদের জন্য তামাম, কোয়ারা কিংবা সুলফার মতো অ্যাপগুলো দারুণ সমাধান। এই অ্যাপগুলোর সবচেয়ে বড় সুবিধা হলো এখানে কোনো গ্যারান্টার বা স্যালারি ট্রান্সফারের প্রয়োজন পড়ে না এবং খুব অল্প সময়ে টাকা পাওয়া যায়। তবে মনে রাখা ভালো, ব্যাংক লোনের তুলনায় এসব অ্যাপের বার্ষিক চার্জ বা এপিআর একটু বেশি হতে পারে। সৌদি আরবের পুরো ব্যাংকিং ব্যবস্থা এখন ডিজিটাল প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে, তাই নাফাস এবং আবশির অ্যাকাউন্টের মাধ্যমে ঘরে বসেই নিজের পরিচয় যাচাই করে লোনের আবেদন করা সম্ভব হচ্ছে। লোন অনুমোদনের ক্ষেত্রে সিয়ামা বা ক্রেডিট স্কোর খুবই গুরুত্বপূর্ণ, তাই সময় মতো ইউটিলিটি বিল বা কিস্তি পরিশোধ করা জরুরি। সবচেয়ে আশ্বস্ত করার মতো বিষয় হলো, এই পুরো প্রক্রিয়াটি সৌদি কেন্দ্রীয় ব্যাংক সরাসরি তদারকি করে। এর ফলে কোনো লোনদাতা প্রতিষ্ঠান চাইলেই অতিরিক্ত ফি বা লুকানো চার্জ নিতে পারে না। প্রবাসীদের জন্য লোন নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো পরামর্শ হলো তাড়াহুড়ো না করে আগে বিভিন্ন ব্যাংকের অফার যাচাই করা এবং নিজেদের সাধ্যের মধ্যে কিস্তি রাখা। বর্তমানে রিয়াদ ব্যাংক বা মিমের মতো প্রতিষ্ঠানগুলো পেশাজীবী প্রবাসীদের জন্য বিশেষ স্কিম দিচ্ছে, যা কাজে লাগিয়ে নিজের আর্থিক প্রয়োজন অনায়াসে মেটানো সম্ভব।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
সৌদি আরবের উত্তরাঞ্চলীয় আরার শহরের নিকটবর্তী লোগা গুহা থেকে হাজার হাজার বছরের পুরনো চিতাবাঘের মমি করা দেহাবশেষ উদ্ধার করেছে প্রত্নতাত্ত্বিকরা। গবেষণায় দেখা গেছে এসব নিদর্শনের কোনো কোনোটি প্রায় চার হাজার বছরের পুরনো, যা গুহার শুষ্ক আবহাওয়ায় প্রাকৃতিকভাবে সংরক্ষিত ছিল।
সৌদি আরবের উত্তরাঞ্চলীয় আরার শহরের নিকটবর্তী লোগা গুহা নেটওয়ার্ক থেকে চিতার মমি করা বেশ কিছু বিরল দেহাবশেষ উদ্ধার করেছে বিজ্ঞানীরা। গত পনেরো থেকে আঠারো জানুয়ারির মধ্যে প্রকাশিত বিভিন্ন বৈজ্ঞানিক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। উদ্ধারকৃত নিদর্শনের মধ্যে ষাটটি চিতার দেহাবশেষ প্রায় অক্ষত অবস্থায়, অর্থাৎ মমি অবস্থায় পাওয়া গেছে এবং আরও চুয়ান্নটি চিতার হাড়ের সন্ধান মিলেছে। সৌদি আরবের national centre for wild life এর একদল গবেষক এই অনুসন্ধান চালান। গবেষণায় দেখা গেছে এসব দেহাবশেষ একশো তিরিশ বছর থেকে শুরু করে প্রায় এক হাজার আটশো বছরেরও বেশি পুরনো। এমনকি কিছু হাড় প্রায় চার হাজার বছর আগের বলে প্রত্নতাত্ত্বিকরা ধারণা করেছেন। বিজ্ঞানীদের মতে গুহার শুষ্ক আবহাওয়া এবং স্থিতিশীল তাপমাত্রা এই দেহাবশেষগুলোকে প্রাকৃতিকভাবে মমি হতে সাহায্য করেছে। ঠিক কী কারণে এই নির্দিষ্ট গুহায় এত বিপুল সংখ্যক চিতার সমাগম হয়েছিল তা নিয়ে নিশ্চিত হওয়া না গেলেও গবেষকদের ধারণা গুহাটি চিতার প্রজনন কেন্দ্র বা ডেনিং সাইট হিসেবে ব্যবহৃত হতো, যেখানে মা চিতারা তাদের শাবকদের জন্ম দিত এবং লালন পালন করত। উল্লেখ্য, গত কয়েক দশক ধরে আরব উপদ্বীপে বনচিতার কোনো অস্তিত্ব নেই। সবশেষ উনিশশো সাতাত্তর সালে ওমানে একটি বনচিতা দেখা গিয়েছিল। এই আবিষ্কারকে পরিবেশবিদরা একটি মাইলফলক হিসেবে দেখছেন। মমিগুলোর ডিএনএ পরীক্ষা করে দেখা গেছে এগুলো এশীয় এবং উত্তর পশ্চিম আফ্রিকার চিতার প্রজাতির সাথে জিনগতভাবে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ। বিজ্ঞানীদের মতে এই আবিষ্কার বিলুপ্তপ্রায় এই প্রাণীটিকে আবারও সৌদি আরবে ফিরিয়ে আনার পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তাপমাত্রা নামবে মাইনাসে, ধূলিঝড় ও শৈত্যপ্রবাহ নিয়ে সৌদিতে নতুন সতর্কতা। শুরু হলো পবিত্র রমজানের ক্ষণ গণনা, সৌদি আরবের শবে বরাতের তারিখ ঘোষণা। মায়ের ইচ্ছে পূরণে বারো বছর ধরে Masjid-e-Nabawi তে শিক্ষকতা, অনন্য নজির গড়লেন সৌদি ডাক্তার। সৌদি প্রবাসীদের জন্য সুখবর, জরুরি প্রয়োজনে মোবাইলে মিলবে ঋণ।
সৌদিতে প্রত্নতাত্ত্বিকদের বিস্ময়কর আবিষ্কার, গুহায় মিলেছে হাজার বছর আগের চিতাবাঘ। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।